নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। অনেক কথা বলেছি, অনেক ঔষধ নিয়ে আপনাদের পরামর্শ দিয়েছি, প্রচুর ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। আশা করছি যারা বুদ্ধিমান এবং যারা সিরিয়াস অন্তত নিজের শরীর নিয়ে, তারা কিন্তু আমাকে সুন্দরভাবে ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন এবং জেনে নেওয়ার চেষ্টা করছেন যে কখন কোনটা হলে পরে কী করতে হবে। প্রত্যেকদিন প্রচুর ফোন আসে এবং আমি সত্যি খুব খুশি। আমি যেটাই করে থাকি, এই যে আপনাদের ভিডিও করছি, মেডিকেল ভিডিও, আপনাদের অ্যাডভাইস করছি, এটা যদি সকলের কাজে লাগে তাহলে এর চেয়ে বড় স্যাটিসফ্যাকশন আর কি হতে পারে। কারণ একজন মানুষ হিসাবে আমি যে মানুষের জন্য সামান্য একটা কিছু করতে পারলাম, এটাই তো আমার স্যাটিসফ্যাকশন। আপনাদের দুঃসময়ে পাশে থাকার যে সুযোগ পেয়েছি ইউটিউবের মাধ্যমে, সেটা অনেক কিছু ভালো লাগে। কারণ আমি যখন শুনি বা জানতে পারি যে আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো অনেকের জীবনে অনেক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে ফ্যামিলিকে রক্ষা করেছে এবং সাধারণ ছোট ছোট ব্যাপারও সাধারণ ছোট ছোট ওষুধগুলো দিয়ে সারিয়ে তুলতে পেরেছেন অনেকেই, যারা ডাক্তার নন, মোটেই ডাক্তার নন, একদম ঘরোয়া মানুষ, একদম বাড়ি ঘরের মানুষ। হ্যাঁ, শুধু আমার এই ভিডিওগুলো দেখে ভিডিওর যে ওষুধের কথা বলেছি ট্রাই করেছেন। আমি হালকা ওষুধের কথাই বলি, বেশি হাই পোটেন্সি মেডিসিন নিয়ে আলোচনা করি না, কারণ সেগুলো রিস্কি এবং রেস্ট্রিক্টেড। সুতরাং হালকা ওষুধগুলো অল্প স্বল্প ট্রাই করা যায়, এবং ট্রাই করা যায় এই কারণেই যে এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে গুড রেজাল্টই দেখা গেছে, ব্যাড রেজাল্ট আমি এখনও দেখিনি। এই জন্যে আমি বলে দিই যে এটা করুন, এটা করুন। তো এতে সকলেই সকলেই উপকৃত হয়েছেন এবং সবচেয়ে বেশি খুশি হন মা বাবারা যখন ছোট ছোট শিশুরা আমার বলা ওষুধ খাওয়ার পর সুস্থ হয়ে যায়, তখন আনন্দের আর সীমা থাকে না। এমন অবস্থা হয়েছে যে আমাকে দেখার জন্যে লোকেরা সুদূর সিটিগুলো থেকে চলে আসছেন এখন, শুধু আমাকে দেখাচ্ছেন। ওখানে দেখে আমার সাথে দেখা করার পরে ছবি উঠছেন, সেলফি করছেন, কারণ ওদের এটা ওদের মনের ব্যাপার। ভালো লাগলে যেটা হয়, ভালোবাসার থেকেই এসব হয় আসলে। তো ভেতরে ভালোবাসা থাকলে একেবারে মানুষ অন্তর দিয়ে মিশতে চায় এবং সেটাই আনন্দের।
বড়দিনের শুভেচ্ছা সকলের জন্যে, এবং এজন্যে আজকে আনন্দ পাচ্ছি আপনাদের জন্যে, আপনাদের জন্যে আমার এই সেবাটা যেন আমি চালিয়ে যেতে পারি সকলের কাছে, এটুকুই আপনাদের আশীর্বাদ চাইছি, পাশে থাকবো, কথা দিচ্ছি। আসুন, বিভিন্ন রকমের ভিডিও দেওয়া হয়েছে ওষুধ নিয়ে, লক্ষণ, রোগ, সিমটম, মানে সব কিছু নিয়েই মিলিয়ে মিশিয়ে অনেকগুলো ওষুধ দিয়েছি, অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে। আজকে আমি একটা ওষুধ নিয়ে আলোচনা করব, মুখ্যত ওষুধ নিয়ে আলোচনা করব। আগে জেনে নিন যে এই ওষুধটা কি কি কাজে লাগে এবং এর দ্বারা কি কি উপকার হতে পারে, এটা জেনে রাখ, মানে উল্টো ব্যাপার আর কি। আগে তো বলেছি রোগ থেকে কোন ওষুধ দরকার, এখন বলবো ওষুধটা কোন রোগের জন্য দরকার। যারা কৌতূহল নিয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং জানতে চান নতুন কিছু, তাদের জন্য এই ভিডিওটা, আজকে ভিডিওটা ভালো করে বুঝুন, দেখুন, দেখবেন খুব কাজে লেগে যাবে। উল্টো ব্যাপার হলেও কাজে লেগে যাবে। আজকে আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করব সেই ওষুধটার নাম হচ্ছে রোটা, রোটা গ্রেভেনলাস। এটা একটা মারাত্মক দারুণ ওষুধ বলবো এই কারণেই যে এটা অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং এটা হার্মফুলও বটে, এটার সাইড এফেক্টও আছে। রোটাটা যেহেতু একটা পেইন কিলারই বলতে পারেন, one kinds of pain killer, এটার মিসইউজে কিন্তু মানুষ মারা পর্যন্ত যেতে পারে, দেখা গেছে এক্সপেরিমেন্টে সেটা বলে। সুতরাং এই ওষুধটা নিয়ে নাড়াচড়া করা একটু অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন। হালকা হাতে এটা নিয়ে অন্তত নাড়াচাড়া করবেন না, আর সাধারণ জ্ঞান দিয়েও এটা নিয়ে চর্চা করা সম্ভব নয়। তারপরে আমি জানিয়ে দিচ্ছি যে রোটা কি কি রোগের জন্যে সাধারণত কাজ করে এবং সেগুলো আপনাদের জীবনে একটা বিরাট বিরাট কাজ করে ফেলবে, ভাবাই যায় না। একজন মহিলা সেলাই করতে গিয়ে সূচ ঢোকাতে পারছেন না সুইচে, বুঝতে পারছেন তো, সুতাটা সূচের মধ্যে, সূচের যে হোলটা আছে সেদিকে ঢোকাতে পারছেন না চশমা ছাড়া, চশমা দিয়েও পারছেন না, মানে চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে গেছে, সূক্ষ্ম জিনিস সূক্ষ্ম কাজ করতে পারছেন না, চোখ মানে সেই জিনিসটা চোখের লেন্সটা মানে ছবিটা তুলতে পারছে না। এই ব্যাপারে শুটার রোটার কিন্তু জুড়ি নেই। এই রোটা মেডিসিনটা কিন্তু এই জন্যে খাওয়া হয়, মানে সূক্ষ্ম, অর্থাৎ কিনা চোখের সমস্যায় রুটার একটা প্রধান ভূমিকা আছে সূক্ষ্ম কাজের জন্য, সেলাই টেলাই এগুলো যাই আছে বা যা যারা যতটাই করেন, হ্যাঁ, তার জন্যে আসলে এটা ঠিক আমি বলবো এটা ছানি নয়, চোখের ছানির জন্য অন্য ওষুধ আছে।
কিন্তু এটা নার্ভের, অপটিক নার্ভের উপরে প্রচণ্ড ভালো কাজ করে। অপটিক নার্ভ যেটা চোখের যে নার্ভগুলো আছে সেগুলোকে সতেজ করতে পারে, আর সেই সতেজ নার্ভগুলোকে সতেজ করলে যে শুভ ভালো এফেক্টটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা দেখতে পাই রুটা খেলে পরে। তাই বলা হয়েছে যে সূক্ষ্ম কাজ করবে, রুটা খাওয়া যেতে পারে, রুটা টু হান্ড্রেড। দ্বিতীয় যে ব্যাপারটা, রুটা আরেকটা বড় রোগে কাজ করে, সেটা হচ্ছে আর্থ্রাইটিস পেইন, রিউমাটয়েড পেইন, বাতের ব্যথা। বাতের ব্যথায় রুটা কিন্তু দারুণ কাজ করে, দেখা গেছে। হাঁটু ব্যথা বলুন, কোমর ব্যথা বলুন, জয়েন্ট পেইন বলুন, আর্থ্রাইটিস বলুন, অনেক কিছুতেই রুটা ভীষণ ভালো কাজ করে দেখা গেছে। ওই যে পেইন কিলার তো, সুতরাং করবে। তবে ব্যথার ক্ষেত্রে রোটা জেনারেলি বেশি ক্ষেত্রে বেশি দেখা গেছে। মনে করুন কেউ দোতলায় উঠেছেন, সিঁড়ি দিয়ে যখন নামবেন, সিঁড়িতে সিঁড়ি দিয়ে যখন নামবেন তখন ব্যথা করছে। জেনারেলি উল্টো হয় থাকে বেশিরভাগ মানুষের, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পায়ে ব্যথা করে, কিন্তু না, রোটা যখন সিঁড়ি দিয়ে কেউ নামবে তখন ব্যথা করবে, সেই লক্ষণে রোটা দিতে হয়। মানে ব্যাপারটা একটু উল্টা। আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে ব্যথা হলে রাস্টাক্স ভালো কাজ করে, অনেকে জানেন। তো এই যে দুটো ব্যাপার, হোমিওপ্যাথি ইন্টারেস্টিং সাবজেক্ট এই কারণে যে এই যে ব্যাপারগুলো, এগুলো দেখুন একটু এদিক সেদিকের মধ্যে ঔষধ পাল্টে যায়, বুঝতে পারছেন তো? আচ্ছা, তাহলে রিউমেটয়েড পেইন যেগুলো, আর্থ্রাইটিস বলুন, বাংলায় বাত বলুন, এগুলো যে ব্যথা, পেইন কিলার বলতে পারেন, পেইন কিলার, এই ব্যথার পেইন কিলার বলতে পারেন, রোটাকে কাজ করে। আরেকটা ব্যাপার, রেকটাম। রেকটাম মানে মলদ্বার, মলদ্বারের মধ্যে যে মাংসপিণ্ড থাকে, মাংস চারদিকে যে থাকে, সেটা অনেক সময় ভেতর থেকে বেরিয়ে আসে, ভেতর থেকে বেরিয়ে আসে পাইলস হলে, বা মনে করুন কারোর অ্যানাল ফিসার হয়ে গেছে, তখন এটা ঠোঁটের মতো উল্টে যায় রেকটামটা। অনেকের রেকটাম বেরিয়ে আসে মল ত্যাগ করার সময়, অনেকে ঢুকে না, আঙ্গুল দিয়ে টিপ দিয়ে ঢুকাতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু রোটা কন্ট্রোল করতে পারে, রোটা কিন্তু ওই জিনিসটাকে ব্যালেন্সই করতে পারে। ধীরে ধীরে সময় মতো খেলে পরে, হাইপোটেন্সি খেলে পরে রোটা কিন্তু ওই রেকটামের ফ্ল্যাকচুয়েশনটাকে কমিয়ে দিতে পারে। ঠিক আছে, তাহলে দেখুন রুটা এই সমস্ত কাজে খুব ভালো কাজ করে। এই সমস্ত রোগ লক্ষণে রোটা যারা বা জানেন তারা ব্যবহার করেছেন এবং ব্যবহার করার পরে খুব শুভ ফল পাওয়া গেছে। তাই আমরা হোমিওপ্যাথিতে রোটাকে একটা প্রধান ঔষধ হিসেবে রেখেছি। আর এটার জন্য আমরা সত্যি আমরা রোটার কাছে কৃতজ্ঞ। আরেকটা কথা বলি, ব্লিডিং, রক্ত বন্ধের জন্যও কিন্তু রোটা দেওয়া হয়, তবে সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে রক্তবন্ধের জন্য দেওয়া হয়, নইলে রক্তবন্ধের জন্য অন্যান্য আরও আরও পাওয়ারফুল মেডিসিন আছে, কিন্তু রক্তটাও সে বন্ধ করতে পারে রোটা। অর্থাৎ কিনা যাদের পাইলস রয়েছে, পাইলসের সাথে ওই রেকটামের ইয়েটা বেরিয়ে যায়, এর সাথে রক্ত, তাদের ক্ষেত্রে রোটাটা ভালো কাজ করে, দুটো কাজে করে, সুতরাং সেই ক্ষেত্রেও করা যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে রিং ওয়ার্ম, দাঁত, চর্মরোগ যেটাকে বলা হয়, সেই চর্মরোগেও কিন্তু রোটা কাজ করে। তবে আমি বলবো যে স্কিন ডিজিজের জন্য অনেক ভালো ভালো ওষুধ আছে, সেখানে রোটাকে মুখ্যত একমাত্র সিমটম ওয়াইজ যদি কিছু না পাওয়া যায় তাহলে রোটা ব্যবহার করার কোনো যুক্তি নেই। তাহলে আজকে এই রোটা সম্পর্কে আপনারা জানলেন। এই দেখুন, এসবিএল কোম্পানি রোটা তৈরি করেছেন, প্রোডাকশন আছে ওদের। আর এই রোটার রোটা কিন্তু এত সুন্দর একটা ঔষধ, আমি বলবো যে রোটা যে যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণে আপনারা ইউজ করতে পারবেন। লো পটেন্সি, বেশি নয়, লো পটেন্সি ইউজ করা যাবে। এই রোটা সীমিত কিছু রোগের জন্য কাজ করে, এমন নয় যে নাক্সের মতো অলরাউন্ডার, মানে সব রোগেই সে কাজ করবে, সব রোগেই সে রেজাল্ট দেখিয়ে দেবে, তা কিন্তু হয় না। এই দেখুন, ভালো করে দেখুন, এখানে আমি পরিষ্কার বুঝতে পারছি না কতটা বোঝা যাবে। হ্যাঁ, তো এই দেখুন রোটা, এসবিএল কোম্পানি এটা তৈরি করেছেন এবং খুব ভালো এটা রেজাল্ট, সেজন্য আমি বলি যে আপনারা দেখতে পারেন, এই এই ওষুধটা ট্রাই করতে পারেন, ঠিক আছে। আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি চেষ্টা করব এখন ওষুধ পরিচিতি, মানে ওষুধগুলো সম্পর্কে একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তাই আজকে রোটা সম্পর্কে বললাম, সামনে দিয়ে আরেকটা ওষুধ নিয়ে আপনাদের জানাবো, ঠিক আছে। তো আত্মীয় বন্ধুদের শেয়ার করুন ছবি ভিডিওটা, যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, একটা নতুন ওষুধ নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি, নমস্কার, ধন্যবাদ।